হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ি, আমরা হচ্ছে যে গ্যাসের চুলাটা আজকে ওপেন করব। তো ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখা যায়, তো এই জন্য ভিডিওটা করলাম। আমার আবার গ্যাসে খুবই ভয়, তো এই জন্য ভাবলাম যে ভিডিওটা করে রাখি, পরে আসলে দেখবো যে আসলে আমি কীভাবে কী করছিলাম। আর বোঝেনি তো, যে কোনো জিনিসের একটা প্রথম যাই হোক না কেন সেটা আসলে অনুভূতিটাই অন্যরকম থাকে। তো এই জন্য তো আমাদের বাড়িতে প্রথমে গ্যাস ওপেন হবে, তো সেই হিসাবে ভিডিওটা করা। তো চলেন সবাই সাথে থাকেন। আর হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু গ্যাস ওভেনের সাথে সাথে সেই উপলক্ষে কিন্তু ভালো মন্দের একটা আয়োজন করছে, সেটা আপনারা আসলে খাইতে পারবেন না, সেটা দেখে যান, ঠিক আছে?
গ্যাসের চুলা আনার অনেক কাহিনী আছে, পরের ভিডিওতে সবাই দেখতে পারবেন।
তো এখানে হচ্ছে আমি বলছিলাম যে আমাদের গ্যাসের এই যে চুলাটার অনেক রকম সিস্টেম আছে। দেখেন ছোট বড় অনেক রকম করা যায়, যে অনেকভাবে ছোট করা যায়, বড় করা যায়। আমি দেখেছি যে অনেক চুলায় এগুলো থাকে না, শুধু একটাই থাকে, মানে চারটে স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড না কি বলে জানি না, তো ওইটাই থাকে। তো ওখানে বড় করা যায় কিনা আমি জানি না। তো এখানে কিন্তু আমাদের সিস্টেমটা একটু অন্যরকম ছিল, এখানে ছোট বড় করা যায়, আবার এই যে স্ট্যান্ডগুলো এগুলো আবার উঁচুও করা যায়। তো ঠিক আছে, তো আমি আবার এখানে খুলে খুলে দেখতেছিলাম যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। তো এটা আবার আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম এভাবে। তো তারপরে এই যে একটু দেখতে পাচ্ছেন ছোট ভাই, তো ওকে বলছিলাম ভাই তুমি একটু গ্যাসটা ওপেন করে দাও, কারণ আমরা আসলে পারি না এসব, কখনো করিনি, তার জন্য মানে খুবই ভয় লাগে আমার। তো এখানে প্রথমে আমরা গ্যাসের চুলাটা কিন্তু নিচেই যে ফ্লোরের উপরেই রাখছিলাম। আর এদিকে দেখেন যে ভাই কিন্তু গ্যাসের যে পাইপটা, চুলার পাইপ মানে অ্যাডজাস্ট করতেছে আর কি। তো আমার কিন্তু এখানে খুব ভয় লাগতেছিল যে আসলে ওই যে হয় না, দেখেন না যে গ্যাস বের হলেই কেমন আগুন ধরে যায়, আসলে আমার ভিতরে সবসময় এরকম একটা ভয় কাজ করে, যার জন্য আমি কখনো মানে কারো গ্যাসে যাইতে পারি না, ঠিক আছে? মানে গ্যাস চালাইতে গেলেই আমার ভয় লাগে, কেউ যদি চালায় রান্না চাপাই দেয়, আমাকে যদি বলে একটু তুই দেখ, তারপরে আমার ভয় লাগে। তো আর কি সাহস জোগানোর জন্যই গ্যাসের চুলা বাড়িতে নিয়ে আসা। তো আমরা কিন্তু গ্যাসে বেশি একটা রান্না করি না, আর করবো না। আমরা কিন্তু যেহেতু বাঙালি মানুষ, গ্রামের মানুষ, আমরা হচ্ছে মাটির চুলা আছে, তারপরে হচ্ছে সিমেন্টের যে চুলা আছে, পাইপ, এগুলোতে রান্না করি আর কি, এগুলোই আমাদের ভালো লাগে। তো এই দেখেন এদিকে হচ্ছে গ্যাসটা ওপেন করে দেখতেছে যে আসলে মানে চুলাটা জ্বলতেছে কিনা, গ্যাস চলে এসেছে কিনা। তো এখানে তো গ্যাস চলে এসেছে। তো আমার যে
খুশি লাগতেছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না।
তো তারপরে ওইখানেও হচ্ছে গ্যাসের চুলা নিচেও, আবার গ্যাসের সিলিন্ডারও নিচে। তো ওই ভাই বলতেছিল যে এখানে তো আসলে রাখা যাবে না, তো এর জন্য একটু উঁচু জায়গায় রাখলে ভালো হতো, কারণ পাশাপাশি গ্যাস আর সিলিন্ডার রাখলে নাকি, মানে সিলিন্ডার আর চুলা রাখলে নাকি যে চুলা থেকে যে তাপটা বের হবে ওইটা নাকি গ্যাসের সিলিন্ডারে লাগলে সমস্যা হবে। আমরা এদিকে বাদ দেওয়া একটা টেবিল পারটেক্সের, ওইটা ঝাড়াঝাড়ি করতেছিলাম, কারণ এটা দিয়ে হচ্ছে গ্যাসের চুলা মানে উপরে রাখতে হবে, উঁচু করতে হবে, কারণ সাইডে গ্যাসের চুলার সিলিন্ডার রাখলে খুবই সমস্যা হয় নাকি। তো যাই হোক, এদিকে আমার মা এই যে দেখেন বাদাম ভাজতেছে, এদিকে কিন্তু আমরা চুলা ওপেন করা শুরু করে দিছি। মা তো রান্না করা শুরু করে দিছে। তো আজকে আমরা রান্না করতেছি পোলাও ভাত। ভাইরে ভাই কি বলবো, ভিডিওটা এডিট করতে যেয়ে আমার জিভে সত্যি কিন্তু জল চলে আসতেছে, কারণ আমার খুবই ভালো লাগে। আর মায়ের হাতের রান্না তো সবারই ভালো লাগে, সবারই ভালো লাগে, এটা তো সবাইকে আসলে বলার কোনো কিছু নাই। তো এদিকে আমার মার সাথে গল্প করতেছিলাম যে মা তুমি এটা কেমনে কীভাবে রান্না করতেছো, কারণ আমি প্রথমে একদিন রান্না করছিলাম, তারপর আমার মাকে শেখাই দেওয়ার পরে মাই রান্না করে, কিন্তু আমি আর কখনো রান্না করিনি। তো মাকে বলতেছিলাম যে মা এটা কিভাবে কি দিয়ে রান্না করতেছো, জলের বিষয়টা কি, তো এসব অনেক কিছু এখানে তো আবার জল ঠল মাইপে টেপে দেওয়া লাগে। তো এদিকে হচ্ছে ডিম দেখতে পাচ্ছেন, ডিম সিদ্ধ, এদিকে বাদাম, আর এদিকে হচ্ছে কিশমিশ ভিজায় রাখা হয়েছে আর কি। আর হচ্ছে এদিকে কড়ার ভিতরে এই যে দেখেন আমাদের যে পাইপের চুলা, ওখানে মাংস রান্না হয়েছে। তো এই হচ্ছে সেই মাংস। তো সব কিছু দেখাচ্ছে, তো মাংস রান্না না দেখাইলে হবে বলেন তো। তো তারপরে এদিকে ডিম রান্নাও শেষ, এক একে সব কিছুই রান্না শেষ। আমরা আবার একটু সালাদের ব্যবস্থাও করছিলাম। এখানে হচ্ছে ক্ষীরাই, লেবু, পেঁয়াজ, ঝাল এগুলো আর কি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।